আজ পুটি তার মায়ের পছন্দের একটি খাবার তৈরি করবে। চলো তা কীভাবে তৈরি করছি সেটাই দেখা যাক। চলো প্রথমে আমি জল গরম করে নিয়েছি, হালকা নুন দিয়ে চালের গুঁড়োটা পুরোপুরি দিয়ে এটা আমরা ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে ঠান্ডা হলে নামিয়ে নেওয়ার পরে এটা কিন্তু আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে, বেশি শক্ত হবে না আবার নরমও হবে না। এবার আমি কিন্তু সুচিগুলো কেটে নেব। আমার মা দেখেছি দু থেকে তিন রকমভাবে কাটে, আমিও পারি কিছুটা, কিন্তু মিনি জিনিসে সেইভাবে কাটতে পারিনি, তাই আমি দু হাতে তালুতে করে কেটে নিয়েছি পুরোটা। দেখো কত সুন্দর হয়েছে না দেখতে। এইভাবে সবগুলো কেটে নিয়ে এবারে কিন্তু এবারে রান্না করে নিতে হবে। তার জন্য দুধ গরম করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা আমি খেজুরের গুড় দিয়ে রান্না করব। ভালো করে খেজুরের গুড় আর দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে চুষিগুলো দিয়ে রান্না করে নিতে হবে। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কমেন্ট করে জানাবেন কেমন ধরনের রেসিপি দেখতে চান, আমি অবশ্যই চেষ্টা করবো। আর বাড়িতে কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো চলো আমাদের কিন্তু পুরোপুরি এবার রেডি হয়ে গেছে। এবার আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে। ভীষণ স্বাদ হয়েছিল, ভীষণ ভালো লেগেছিলো। বাই বাই বন্ধুরা।